জয় হিন্দ, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ আমার মাতৃভূমি। এই মাটিতে আমি জন্ম নিয়েছি, এই মাটিতে আমি বড় হয়েছি। জীবন আমাকে সন্ন্যাসী বানিয়েছে, সেই কারণের জন্যে আমি আপাতত পশ্চিমবঙ্গের বাইরে হিমালয়, উত্তরাখণ্ডের রুদ্রনাথে থাকি। এমন কোনো বিশেষ ব্যবস্থা নয় কি এ একমাত্র অভয়ার জন্যেই আমি এসছি। আমার প্রথম যখন হৃদয়ে অনুভব হলো পশ্চিমবঙ্গ নিয়ে, যখন শুনলাম যে এখানে শিক্ষামন্ত্রী তিনি একজন উদ্দেশ্য প্রণোদিতভাবে চাকরি প্রার্থীদের যে দাবি, যে আবেদন, সে সকল নষ্ট করে দিয়েছেন, সেদিন থেকেই আমার মনে হয়েছিল কি হ্যাঁ, আমাদের সাধু সমাজের বাংলায় আসা জরুরি। তারপরেও খাদ্য বিভাগের কিছু ঘটনা আপনারাও শুনেছেন, খাদ্যমন্ত্রী আমারই কোনো বালুদা এরকম নাম কিছু আছে। তো এরম সকল অবস্থার মধ্যে যখন আজ শুনলাম একজন ডাক্তারের এই অবস্থা বাংলায়, তো আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয়েছে এক বাঙালি হিসেবে কি আমরা বাঙালিরা দুর্গাপূজা করি, সেখানে আমরা মা দুর্গার আবাহনীতে যে বেশ্যাকর্মী আছে তাদের মাটি দিয়ে আমরা মূর্তির প্রাথমিকই প্রাথমিকই যে ঢাঁচা সেটা বানাই। তাদের এই এক সংস্কার যে রাজ্যে আছে, সে রাজ্যে যদি আজ স্ত্রীর এই অবস্থা হয়, তো স্বাভাবিকভাবে আমার মনে হয় সর্বত্যাগী হওয়ার পশ্চাতেও আমাদের আগে এগিয়ে আসা উচিত। তথা দ্বিতীয় আরেকটি কারণ আছে আমার, এটা নিজের মানবিক কারণ। গৃহত্যাগী সন্ন্যাসী পিণ্ডদান করে ঘর ছেড়ে দেন। তো আমরা ঘর ছেড়েছিলাম যখন এই সকল জিনিস ভগবানের জন্যে ছেড়েছি, এ আমাদের মান্যতা, ঈশ্বর, ভগবান, দেবতা, আত্মা, পরমাত্মা, এ সকল এ সকল বিষয়ের অনুধাবন, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত স্থাপন, এই কারণের জন্যেই আমরা সন্ন্যাস নিয়েছিলাম। তো যে ভগবান আমাদের অনুপ্রাণিত করেছিল, যার জন্যে আমরা সন্ন্যাসে গেছিলাম, সমাজের বুকে প্রাথমিক এবং প্রথম ভগবান ডাক্তার, যারা কোভিডকালেও প্রাণ দান করেছেন। আমাদের ঘরেও যদি মা বোনেদের ইয়া পারিবারিক কোনো বি ব্যক্তির কোনো কষ্ট হয়, তো আমরা প্রথমেই ডাক্তারকে অনুরোধ করি আপনি এনাকে বাঁচান। তো ডাক্তারের কাছে এ ধরনের একটা শক্তি আছে, যে শক্তির দ্বারা, যে বিদ্যা আছে, যে বিদ্যার দ্বারা, যে চর্চা আছে, যে চর্চার দ্বারা তিনি আদিকাল থেকেই আমাদের জীবনকে সুচারুরূপে নিয়ে যাওয়ার এক ব্যবস্থা করেন। তো আমি একজন সাধু হিসাবে যখন আমি দেখলাম এক ডাক্তার আজ সমাজে এই অবস্থায় আছেন, তো সেই ভগবান, যে ভগবানের জন্য আমি ঘর ছেড়েছি, সেই ভগবানকে সমাজের মধ্যে খুঁজে নিয়ে আমার মনে হয়েছে আমাদের সাধু সমাজের এই ডাক্তারদের পাশে দাঁড়ানো উচিত।